দক্ষিণবঙ্গের সবথেকে বড় গরু চুরি চক্রের মূল পাণ্ডাও তার ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করল বাঁকুড়ার জয়পুর থানার পুলিশ। গরু চুরির কৌশল ফাঁস হতেই চোখ কপালে উঠল তদন্তকারীদের। উল্লেখ্য, চলতি বছর জানুয়ারি মাসে কোতুলপুর ও জয়পুর থানা এলাকায় একসঙ্গে আটটি গরু চুরি হয়েছিল। সেই ঘটনার তদন্তে নেমে গতকাল পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর থানা এলাকা থেকে গরু চুরি চক্রের পাণ্ডা ও তার সহযোগীকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয়েছে চুরি করা গরু পরিবহনের কাজে ব্যবহৃত একটি ট্রাক। সম্পূর্ণ ঘটনার বিষয়ে বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস প্রেস কনফারেন্স করে কি জানিয়েছেন শুনুন।
জয়পুরের ঘটনায় আহ, কোথা থেকে ক- কতগুলি গরু চুরি হয়েছিল এবং আহ, কাকে গ্রেপ্তার করা হয়েছে আজকে?
গত উনিশে জানুয়ারি বিষ্ণুপুর সাব ডিভিশনের জয়পুর এবং কোতুলপুর থানা এলাকা থেকে আটটি গরু চুরির অভিযোগ আমাদের কাছে আসে। ওই অভিযোগের ভিত্তিতে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করি দুই থানার অফিসারদেরকে নিয়ে। তারপরে বিভিন্ন তথ্য প্রমাণ এবং সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য ডিজিটাল এভিডেন্সকে কাজে লাগিয়ে আমরা অলরেডি এই কেসে নয় জনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছিলাম এবং তার সাথে দুটো ট্রাককে আমরা সিজ করেছিলাম। কিন্তু এই যে দলটা, যে গ্যাংটা অপারেট করছে, যারা মেনলি সাউথ চব্বিশ পরগনার মহেশতলা থানা থেকে এদের এই অপারেশনটা চালায়, এদের মূল যে পান্ডা আছে সেই তাকে আমরা এতদিন ধরে অ্যারেস্ট করতে পারছিলাম না, কারণ ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল। তো যাই হোক, গতকাল আমরা এই যে সৌরভ বলে যে ছেলেটি আছে, মূল পান্ডা সৌরভ ঘোষ, এবং তার যে মূল সহযোগী আমির হোসেন, এদেরকে আমরা পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের সঙ্গে আরেকটা ট্রাককেও আমরা সিজ করি। এই প্রসঙ্গে বলে রাখা দরকার আছে যে এই সৌরভই কিন্তু এই পুরো গরু চুরির গ্যাংটার মূল পান্ডা, মাস্টার মাইন্ড বলা যেতে পারে। এ বিভিন্ন ছেলেদেরকে ওই এলাকার, অর্থাৎ মহেশতলা, রবীন্দ্রনগর, ফলতা, নোদাখালী এইসব থানার বিভিন্ন ছেলেদেরকে কিছু টাকার বিনিময়ে হেল্পিং হ্যান্ড হিসেবে নিত এবং এই আমাদের সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাগুলোতে, যেমন বাঁকুড়া, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, hooghly, এইসব জায়গায় তাদের অপারেশনটা করতো।
রাজ্যের বাইরেও কি এর, আহ, চক্র গিয়েছে?
না, রাজ্যের বাইরে এদের কোনো চক্র নেই। এরা মেনলি সাউথ চব্বিশ পরগনা থেকে সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলায় এসে রাতের বেলায় বিভিন্ন গৃহস্থের বাড়ি থেকে গরু চুরি করে আবার kolkata সংলগ্ন এরিয়াতে বিক্রি করে দিত।
আজকে কি কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে?
হ্যাঁ, এদেরকে আমরা কালকে অ্যারেস্ট করেছি, আজকে এদেরকে আমরা এই দুজনকে পাঁচ দিনের রিমান্ডের প্রেয়ার সহ কোর্টে ফরওয়ার্ড করছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।